হাই গাইস, আমরা যাবো এখন অষ্টমী স্নানে। আরে গোর তাকাও না কেন? আমরা এখন অষ্টমী স্নানে যাব মালিশাইল গোমতী নদীতে, দেখা হবে। ফ্রেন্ডস, আমরা আইসা পড়ছি এখন হচ্ছে অষ্টমী স্নানে। আমাদের সেই দেখেন নদীটা, ভিউটা দেখেন কত স্মার্ট একটা ভিউ, কত সুন্দর একটা জায়গা। আমাদের মা গঙ্গার তীরে আসছি আমরা, এখন স্নানটা করব। আমরা অষ্টমী স্নানের জন্য সকাল থেকে রেডি হয়েছি, তাই একটু দেরি হয়ে গেছে। তারপরেও আমাদের এই দেখেন ভিউটা কত নাইস একটা ভিউ। আমাদের জন্য ওয়েট করতেছে আমাদের ফ্রেন্ডস সার্কেল। চলেন।
নম বিষ্ণুর নম তৎসদৈত্য চৈত্র মাসে শুক্লপক্ষে নক্ষত্র নাম বলেন দাস ব্রহ্মপুত্র স্নানমহ করিষ্যে মম ব্রহ্মপুত্র মহাভাগ স্নানম নন্দন অমোঘ স্বর্গ ভূত পাবন লোহিত মে সন্দ পাতক সর্বতি শান্ত বিনাশিনী সুখদা মুখদা গঙ্গা পরমাবতী।
এই তো আমরা ঠাকুরের মন্ত্র শেষ করলাম, এখন আমরা স্নান করতেছি ইচ্ছা মতো। অনেকদিন পর এরকম একটা স্বচ্ছ দেখেন টলটল করতেছে পানিটা, নদীর পানিটা। আমি শুনছি নদীর পানি ঘোলা থাকে, কিন্তু দেখেন কত সুন্দর। অনেকদিন পর নদীতে এরকম জল পেয়ে আমরা ইচ্ছা মতো দেখেন সাঁতার সাঁতার কাটতেছি ইচ্ছা মতো। অনেকদিন পর ডোবালাম, জানি না জ্বর উঠে কিনা।
ফ্রেন্ডস, দেখ অষ্টমী স্নান শেষে আমরা শেষ করে ফেলছি, এখন আমরা বাসায় চলে যাব। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, টাটা। আবার আসবো নতুন কিছু নিয়ে, টাটা।